গা মেরেছে, পকেটে বিড়ি ছিল কোথায় গেল? এ লেওড়া, কি হয়েছে বলতো? আমার পকেটে বিড়ি গেলে থাকে না। গিন্নি, ও গিন্নি, আমার পকেটে বিড়ি প্যাকেট ছিল কোথায় গেল গো?
আমি কি করে জানবো?
হয়তো বাড়া, লেওড়া, এটা কি ভালোই কথা নাকি? বাড়া, জলদি জানতো বিড়ি প্যাকেটটা গান মারা হয়ে গেল নাকি? লেওড়া, প্রতিদিন একটা করে বিড়ি প্যাকেট গান মারা যাচ্ছে, এটা কি নাটক হচ্ছে নাকি?
আমি কি করে জানবো তোমার বিড়ির প্যাকেট কোথায়? আমি কি বিড়ি খাই নাকি?
হ্যাঁ, সবই তো গিলে ফেলছো, বলা কি যায়, তুমি খেতেও তো পারো।
উল্টো পাল্টা কথা বলবে না, তোমার বালের বিড়ি তুমি খুঁজে নাও গিয়ে।
লেওড়া, তাহলে বিড়ি প্যাকেটটা গেল কোথায়?
বাড়া, বাবার পকেট মেরে বিড়ি খাওয়ার মজাটাই আলাদা। <laughs> লেওড়া, পকেট মারবো তো কি করবো? বাড়া, 10 টাকা চাইতে গেলে আমার যে নেই। আর আমার নাম ফুটকে, ফুটকে। মানে এমনভাবে পকেট মারবো বুঝতেই পারবে না। না বাড়া, ক্লাবে গিয়ে দেখি পল্টুদার কি করছে। ওই হিচকে, শুনছিলাম নাকি তোর বাবার নাকি খুব শরীর খারাপ? হ্যাঁ পল্টুদা, বলো না আর, বাবার খুব শরীর খারাপ গো। বাড়া, ওষুধের যা দাম না, ওষুধ কিনতে কিনতে টাকা সব শেষ হয়ে গেল জানো। লেওড়া, ওষুধের যা দাম হয় হোক, বাড়া তুই ঠিকঠাক টাইমে ওষুধগুলো খাওয়াবি। বাড়াগুলো কি নিয়ে আলোচনা হচ্ছে রে? আর বলিস না, হিচকে নেই বাবার খুব শরীর খারাপ, এই নিয়ে একটু আলোচনা হচ্ছিল। লেওড়া, সবই তো ঠিক আছে, কিন্তু ঠান্ডা তো পড়ে গেছে, লেওড়া একটা পিকনিক হলে ভালো হতো না? হ্যাঁ, ভালো কথাই বলেছিস, 25শে ডিসেম্বর তো চলে এসছে, তাই একটা পিকনিক করাই যাক। ঠিক আছে, তাহলে পিকনিকটা তাহলে কবে করা হচ্ছে? কবে আর, প্ল্যানটা যখন হলো কালকেই করা হোক। ঠিক আছে, পিকনিকে তাহলে কী কী মেনু হচ্ছে আর কত করে দিতে হবে তাহলে সবাইকে বলে দে। মেনু আবার কি লেওড়া? আমাদের আবার কি, মাংস আর বাংলা, এটাই তো আমাদের পিকনিক। ঠিক আছে, তাহলে কালকে আমাকে 500 টাকা করে সবাই দিয়ে দিবি, মনে থাকে যেন। বাজার হাটগুলো তো করতে হবে না। হ্যাঁ ঠিক আছে তাহলে। আর হিচকে শোন, তোর বাবার শরীর খারাপ, তোকে টাকা দিতে হবে না, ঠিক আছে? ঠিক আছে পল্টুদা। ঠিক আছে, কালকে তাহলে আমাকে 500 টাকা করে দিয়ে দিবি। হ্যাঁ, আর এখন চ, বাড়ির দিকেই চ। হ্যাঁ চলো, বাড়ির দিকেই চলো। বাড়া, 500 টাকা করে তো বললো, লেওড়া কাছে তো এক টাকাও নেই। যাই মার কাছে গিয়ে বলে দেখি মা দেয় কিনা। মা টাকা না দিলে বাবা তো একদম টাকাটা দেবে না রে। কেন লেওড়া পিকনিকের কথাটা তুললাম, বাড়া আমার কাছে এক টাকাও নেই, বাড়া পিকনিকের কথা তুলে বসে আছে। যাই মার কাছে চেয়ে দেখি কি হয় দেখছি। ও মা, মা,
কি হয়েছে রে?
মা বলছিলাম কি 500 টাকা দাও না গো।
আমার কাছে নেই, দিতে পারবো না। বাবার কাছে চেয়ে দেখে যা, থাকে তো দেবে।
কি হয়েছে রে?
ফটকে বলছিল 500 টাকা লাগবে, ওকে 500 টাকা দাও তো।
কি রে, তুই 500 টাকা নিয়ে কি করবি রে?
পিকনিক করবো তো, তাই 500 টাকা লাগবে গো বাবা, দাও না গো, দাও না।
শুয়োরের বাচ্চা, এখান থেকে যাবি নাকি পেটন খাবি? যা এখান থেকে যা, আমার কাছে 500 টাকা নেই।
ঠিক আছে, কারো টাকা দিতে হবে না, যাও।
তাহলে আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সবই তো নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর এটা কি যেন বাকি ছিল, কি বাকি ছিল, কি বাকি ছিল? বাংলা। হ্যাঁ ঠিক বলেছি, বাংলা। আর ওখান থেকে তো রান্নিকে নিয়ে নেবো। সব তো ঠিক আছে, কিন্তু ফটকির খবর কি রে? ফটকির তো আজকে টাকা দেওয়ার কথা ছিল। কে জানি, সকাল থেকে তো ওকে দেখতেই পাচ্ছি না। কি রে, কি নিয়ে আলোচনা হচ্ছে? হ্যাঁ রে চোদনা, তোকে তো আজকে টাকা দেওয়ার কথা ছিল, কি হলো? আর বলো না, বাবা টাকা দেয়নি। টাকা নিয়ে আসেনি, বোকাচোদা পিকনিক করতে এসে বেরো বোকাচোদা। এ পল্টু তাহলে আমি কি চলে যাবো? চলে যেতে হবে না, আমার মুখ দেখ বোকাচোদা, বেরো। ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম, যাও। ঠিক আছে, ফুটকে পিকনিক করতে হবে না, ও চলে গেছে, যাক। গাড়িওয়ালাকে ডাক, ডেকে মালগুলোকে গাড়িতে তোল। আমরা তিনজনে মিলেই পিকনিক করবো, ওকে নেবো না পিকনিকে, টাকা দেবে না, সবসময় পিকনিক করবে। ঠিক আছে চলো তাহলে, গাড়িওয়ালাকে ডেকে গাড়িতে মালগুলো তুলে নি। এ হিচকে, চলো তাহলে গাড়ি ঘুরতে মালগুলো তুলে নি। হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। লেওরা টাকা দিইনি বলে আমার পিকনিকে নিল না তো? সুযোগ পাই একদম পুরো গাঁড় মেরে দেবো। আমাকে ছাড়া পিকনিক করা, ওদেরকে বুঝিয়ে দেবো। এই লেওরা, এইটা আবার কার সাইকেল? ও এটা তো বাবার সাইকেল। বাড়া আমাকে টাকা দেবে না, সাইকেলটা বিক্রি করে আমি পিকনিক করবো। দেখ যাই, সাইকেলটা এখন কালুর দোকানে বিক্রি করে আসি। হ্যাঁ তাহলে সব কিছু রেডি, মাল, মাংস, মশলা। হ্যাঁ আর বক্সটা ফিট করে ফেলেছিস তো? হ্যাঁ সব কিছু রেডি হয়ে গেছে, এবার শুধু গাড়িটা তুলতে বাকি আছে। ওই মনেগুলো আমি চলে এসেছি। গুড মর্নিং, তুই কি গান মারাতে এসেছিস? টাকা দিবি আবার পিকনিক করতে এসেছিস? লেওড়াগুলো তোরা কত করে দিয়ে পিকনিক করছিস? তুই পিকনিকটা বার হয়ে গেছিস বলে আমার সবাই 600 করে দিয়ে পিকনিক করছে। লেওড়াগুলো 600 করে দিয়ে পিকনিক করছে, আমি 1000 টাকা দেবো, আমাকে পিকনিকে নে। বাড়া তোর 500 টাকা দিতে গাঁ পড়ছিল, তুই 1000 টাকা কোথা থেকে পেলি? লেওড়া 1000 টাকা কোথা থেকে পেলাম তোর বাড়া অত কিছু জেনে দরকার আছে? বাড়া আমি 1000 টাকা দিচ্ছি, তোর অত কিছু ভাবতে হবে না। আর এখন মালগুলো গাড়িতে তোল, বাড়া আমি 1000 টাকা দিচ্ছি, গাড়িতে আমি মাল তুলতে পারবো না। হিচকে মালগুলো গাড়িতে তোল দেখি। হ্যাঁ হ্যাঁ তুলছি তুলছি। কে লেওড়া গাড়ি যাচ্ছে না কেন? ওই বাড়া ওই চলো চলো চলো।
হ্যাঁ গো গিন্নি, তোমার ছেলেটা কোথায় গেছে গো?
কেন, কি হয়েছে?
সাইকেলটা আমার ঘরের সামনে ছিল, সরে বাচ্চা নাকি সাইকেলটা কালুর দোকানে বিক্রি করে এসেছে জানো?
কি বলছো, তোমার সাইকেলটা বিক্রি করে দিয়েছে?
আমার ঘরে শুধু খাবে আর শুধু মোটা হবে, মানে ঘরে কি করে কি হচ্ছে জানে না। সাইকেলটা যে বিক্রি করে দিয়ে এসলো তার কোনো হুঁশ আছে?
পেট পোড়ার মুখে মিনসে, খাবার নিয়ে কোনো খোটা দেবে না। তোর বালের সাইকেল তুই খুঁজে নিয়ে যা।
দুষ বাড়া, আমার ভাগ্যে যত বাঁধার বালগুলো জুটেছে বাড়া, সব মা ছেলে মেয়ে আমাকে পাগলের সাথে করে দিল। আর হ্যাঁ, ফুটকি কোথায় গেছে গো?
বারো চোদা তো বলে গেল নদীর পাড়ে পিকনিক মারাতে যাবে, ওখানেই গেছে মনে হয়।
দাঁড়া, ওর পিকনিক পিকনিক ওর পোঁদে ঢোকাচ্ছি, দাঁড়াও আমি যাচ্ছি ওর নদীর পাড়ে।
যাও গিয়ে দেখে যাও, মদ খেয়ে হয়তো ঘাড় উল্টে পড়ে আছে, টেনে নিয়ে আজকে যাও ঘরে।
তোমার আর ভাবতে হবে না, আমি যা করার করবো, তুমি শুধু খাও আর ঘুমাও, যাও।
চল ওরা আমাকে একটা বাংলা দে দেখি। এই নাও, দে ওরা। জয় বাংলা। নে, তোরাও খাবি তো? হ্যাঁ হ্যাঁ, শুরু কর শুরু কর। আহা, মাথাটা এবার একটু ঝিমঝিম করছে রে। হ্যাঁ ঠিক বলেছো পল্লুদা। হ্যাঁ অনেক তো খাওয়া হলো, চ একটু এবার ডান্স করে নি। হ্যাঁ হ্যাঁ চলো চলো, বক্সে টাকা দিয়েছি, নাচ করে তো টাকাটা তুলতে হবে। হ্যাঁ চ।
বলছি দাদা, এদিকে পিকনিক কোথায় হচ্ছে গো? পিকনিক? ও ওই তো, এখান থেকে সোজা যাবেন, গিয়ে একটা দেখবে রাস্তা নিচের দিকে নেমে গেছে, ওই নিচের দিকে নেমে যাবেন, দেখবি ওখানে নদীর কাছেই পিকনিক হচ্ছে। আরে শুনতে পাচ্ছেন না, ওখানে সেই ডিজে বক্সের আওয়াজ হচ্ছে। আচ্ছা দাদা ধন্যবাদ। ওর পিকনিক আমি পোঁদে ঢোকাবো। ওরা বাবার সাইকেল বিক্রি করে পিকনিক করা, যাচ্ছি আমি। ও শুয়োরের বাচ্চাটা তাহলে আমার সাইকেল বিক্রি করে এখানে মদের পিকনিক করছে, পিকনিক পিকনিক করে গায়ে ঢোকাচ্ছে। এ ফুটকে ফুটকে,
ওই কি হয়েছে রে লেওড়া? এ কি বাবা তুমি এখানে?
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, আমি এখানে। তুই কি ভেবেছিসটা কি, বাবার সাইকেল বিক্রি করে দিয়ে পিকনিক করবি আর বাপ জানতে পারবে না?
সাইকেল বিক্রি করেছি মানে?
ন্যাকা চোদা, তুই বুঝতে পারছিস না কি হয়েছে না?
না বাবা, তোমার সাইকেল আমি নিইনি।
দাঁড়া, তোকে আমি এক্ষুনি বোঝাচ্ছি। হয়।
আমাকে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও, আর কোনোদিন হবে না। আ বাবা,
আর কোনোদিন হবে না? বল, আর কোনোদিন আর করবি?
আর কোনোদিন করবো না।
আমার সাইকেল চুরি করা?
না বাবা, আমি সাইকেল চুরি করিনি। আ।